সো welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো আমরা চলে এসেছি একটি সিঙ্গার 2 টনের এসির কাজে। এসিতে প্রবলেম হচ্ছে, Compressor বন্ধ হয়ে যাচ্ছে এবং এখানে এম্পিয়ার নিচ্ছে 17। এখানে বডি অনুযায়ী লেখা আছে 2 টনে 12 এম্পিয়ার। তো এখানে কিন্তু এম্পিয়ার বেশি নিয়ে Compressor বন্ধ হয়ে যাচ্ছে। এখন কিন্তু ঠান্ডা হচ্ছে, দেখতে পাচ্ছেন পাইপ ঘামানো, কিন্তু এটা কিছুক্ষণ চলার পর 10-15 মিনিট চলার পর Compressor কিন্তু ট্রিপ করছে। তো এটার প্রবলেম আমরা কিভাবে সমাধান করব? তো দেখেন, এই ধরনের প্রবলেম হলে সবার আগে যারা টেকনিশিয়ানরা যা করে, ক্যাপাসিটার চেঞ্জ করে, বডি মাপে, তো নানান চেক করে। তো তার আগে আপনাদের যে জিনিসটি চেক করতে হবে, দেখেন আমি এখন ইলেকট্রিসিটি চেক করার যে ভোল্টেজ এটা রেটিংটা দেখার জন্য 200B মানে ভোল্ট চেক করার জন্য, তো আমি ওতে দিয়ে নিলাম এবং নিউট্রাল ফেজে আমি এই দুইটি কানেক্টর লাগাই দিব। আমরা জানি যে 240 20 ভোল্ট থেকে 40 ভোল্ট প্রয়োজন হয় আমাদের এসি চালানোর জন্য। তো দুইটা লাগাই দিছি। এখানে কিন্তু দেখাচ্ছে 161, তার মানে এখানে ভোল্টেজ সমস্যা আছে। এই ভোল্টেজ সমস্যার কারণে এই এসিগুলো প্রবলেম করে এবং কম্প্রেসারগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো ভোল্টেজ ঠিক করতে হবে প্রথম, তারপরে আমরা সার্ভিস করব, কারণ এসিতে ময়লা আছে কিছুটা, এগুলো সার্ভিস করে ক্যাপাসিটার যেখানে যা চেঞ্জ করা লাগে আমরা চেঞ্জ করে দেবো। তো আমরা ফ্যানের যে বাতাসটা, ফ্যানের বাতাসটা কিন্তু অনেকটাই গরম বেরোইতেছে, তার মানে আমাদের ফ্যান স্পিডটাও কম আছে। এগুলো সব কিছু আমরা কমপ্লিট করে দেব, তাহলে কিন্তু আর এসি ধরনের প্রবলেম দিবে না। এবং আমরা যখন নাকি ইনডোর থেকে অন অফ করি তখন কিছুক্ষণ চলে, যখন নাকি ইনডোরের ফ্যান গরম হয়ে যায়, ইনডোরের ফ্যান মোটরটা, তখন কিন্তু 00 এরর কোড শো করে, কারণ ওই টাইমে ঠান্ডা হয় না, যার কারণে ফ্যান মোটর অতিরিক্ত গরম হয়ে যায় ইনডোরের। তো এই হলো মূলত কারণ। এই প্রবলেমটি জানা থাকলে আপনারা কখনো কাজে যেয়ে আটকাবেন না। আমি কাজটি এখন চেক করা শেখালাম কীভাবে চেক করবেন এবং কমপ্লিট কীভাবে করবেন তাও কিন্তু জানতে পারলেন। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।